চিকিৎসকের দেহ পাগলো সেখানে দেখে তুমি লিখলেন যে একমাত্র সংজ্ঞাহীন অবস্থা একজনকে পাওয়া গেছে এটা তো গুরুতর অপরাধ সংজ্ঞাহীন যদি পাওয়া যায় তাহলে আমাদের তিন মনে দেখতে দেওয়া হলো না কেন এবং তাকে চিকিৎসার ব্যবস্থা করা হলো না কেন আমাদের এই প্রশ্ন থাকবে তো উনি তো সেইভাবেই জিদি করেছেন তখন আমাদের এই প্রশ্নটাই থাকবে ওনার যে সেই জিদির তাইলে উনি চাইছিলেন ওই মানে মারা মেরেছেন পরে যাতে প্রমাণ লোপাটnabla করতে পারে পাঁচটার সময় মুখ্যমন্ত্রী জুনিয়র ডাক্তারকে ডেকেছে কি মনে হয় দুই পক্ষেরই সুবুদ্ধির উদয় হোক এবং এই যে মাস চলছে শেষ আজকে বাচ্চাগুলো মানে আমার ছেলে মেয়ের মতনই তারা আমার পাশে এসে দাঁড়িয়ে এরকম কষ্ট করছে আমাদের সত্যি আমাদেরও কষ্ট দিচ্ছে সমাধান বেরোব ছাত্রদের মানে মুখ্যমন্ত্রী ওদের সঙ্গে আলোচনায় বসে ওদের যে দাবি আছে দাবি সমাধান করে নিচ্ছে না ছাত্রদের উপরে ছাত্রদের আন্দোলন ছাত্রদের উপরে পুরো দায়িত্ব দেওয়া হয় সুপ্রিম কোর্টের উপর আমাদের একশো শতাংশ ভরসা আছে এবং সিবিআই এর উপর ভরসা আছে আশা করছি আমরা একটা ন্যায় বিচার পাবো একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটলো দেরিতে আসছে এবং সন্দীপ প্রদর্শন সেটা তো একটা জিনিস আমরা তো বারবার বলছি রক্ষকি ভক্তক যেখানে আমরা প্রথমে বিপদে পড়লে পুলিশের কাছেই যাব